প্রথম দফা ভোটে তৃণমূল কংগ্রেসের কন্ট্রোল রুম ক্যামাক স্ট্রিটের অফিসে মনিটরিং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের পার্টি অফিসে দলীয় নেতারা উপস্থিত রয়েছে। আপনাদের জানিয়ে দিচ্ছি, প্রথম দফার ভোটে তৃণমূলের কন্ট্রোল রুম ক্যামাক স্ট্রিটের অফিসে মনিটরিং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কথা বলবো এই নিয়ে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী। প্রবীর, কি জানতে পারছো?
দেখো, প্রথম দফা নির্বাচনে তিনটে আসনে ভোট হচ্ছে এ রাজ্যে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূল কংগ্রেস সকাল থেকেই কিন্তু তারা এই তিন কেন্দ্রের ভোট মনিটরিং করছেন শহর থেকে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল ভবনে সকাল থেকে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তারা রয়েছেন এবং অন্যদিকে সাত সকালেই ক্যামাক স্ট্রিট অফিসে পৌঁছেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে একদম সাত সকাল থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই তিন কেন্দ্রের যে নির্বাচন হচ্ছে সেখানকার নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, পরিস্থিতির ওপর নজর রাখছেন এবং প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছেন। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে যে সকাল থেকেই তাদের কর্মীদের ওপর হামলা হচ্ছে, বিজেপির বিরুদ্ধে অভিযোগ, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে নির্বাচন কমিশনে যাওয়া বা অন্য ক্ষেত্রে কমপ্লেন করা যাবতীয় কিছু মনিটরিং করছেন ক্যামাক স্ট্রিট থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তৃণমূল ভবনেও দেখা যাচ্ছে যে সকাল থেকে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তারা পুরো বিষয়ের ওপর নজর রাখছেন। শিলাদিত্য।
ধন্যবাদ প্রবীর। কথা বললাম আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তীর সঙ্গে। ইতিমধ্যেই প্রথম দফার ভোটে তৃণমূল কংগ্রেসের কন্ট্রোল রুম ক্যামাক স্ট্রিটে অফিসে মনিটরিং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূলের পার্টি অফিসে দলীয় নেতারা উপস্থিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.